টুকরা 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 টুকরো হয়ে গেছে।
দাঁত পড়ে রয়েছে? একটু সামনে নিয়ে আসেন। কি হয়েছে জোরে বলেন খালা।
মানে শোয়া অবস্থা আছে,
পড়ে রয়েছে না? এটা কি মানে সাদে পড়ে রয়েছে না এক সাইডে মানে নিচে পড়ছে?
আলহামদুলিল্লাহ।
এই ছাদ মানে গাছের লগে পড়ে রয়েছে।
ওই হারামির বাচ্চার বাসায় ওটা, বুঝলেন, ওইখানেই থাকে, ওইখানে সে বসবাস করে। আর আপনারা ডিস্টার্ব করে নামিয়ে নামিয়ে আসে,
তাদেরকে আমরা মারছি। এই জিনগুলো এর ফ্যামিলিগত বহুত বড় ধরনের সমস্যা করে রাখতেছে, মানে জাদুর মাধ্যমে। জাদুকর জিন বিয়ে বন্ধ করছে একটা মেয়ের, তিনটা মেয়ের, একটা মেয়ের বিয়ে হয়েছে, তিনটা মেয়ের বিয়ে হয় না, এরা বন্ধ করে রাখছে জিনগুলো। দেখেন জিনটা আমরা কেন মারি, কেন কি করি, অলরেডি ওকে মারা হয়েছে ইনশাল্লাহ, উনি দেখতে পাচ্ছে। আরো কয়েকজন আছে ইনশাল্লাহ, আমরা তাকে মারবো কিছুক্ষণ পর। আমি তাকে জ্বালায় দিতেছি ইনশাল্লাহ তাআলা। দেখেন ওখানে আগুন দেখতে পাচ্ছেন কিনা দেখেন তো, আগুন দেখতে, আগুন আগুন দেখেন, দেখেন তো খালা,
জলি ছাই হয়ে যাচ্ছে। দেখ ওরা বর্ষ হয়ে যাবে একেবারে, মানে ছাই হয়ে যাবে।
জোরে বলেন, নিয়ে আসেন আগুন দেখেন, জোরে বলেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আচ্ছা, আগুন জ্বলে যাক, আগুনে জ্বলে যাক, সে জ্বলে পড়ে চলার দরকার। আচ্ছা একটু হালকা একটু পিছলামেন। হ্যাঁ খালা, এবার আমরা একটু বসতে কষ্ট হলে চেয়ারে বসে দিব নি? না, হাতটা ব্যথা করে না? আচ্ছা, হাত ব্যথা করে না? হাতটা আমরা স্বাভাবিক করে দিতেছি যে কিছু সময়ের জন্য, আপনি এটা স্থগিত রাখেন। হাতটা আপনার ওনার হাতটা স্বাভাবিক করে একটু ফোনটা ভিডিওটা স্থগিত রাখেন।
ভিডিও
কষ্ট পাচ্ছে চালান দিতে দেওয়ার কারণে, তো আমার হাত পা অটোমেটিক ইয়ে হয়ে গেছে। আমরা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি। খালা এখন ভালো লাগে? হাতটা সমস্যা আছে না এখন? আর হাতে জোরে বলেন, আপনি কষ্ট পাইতেছেন না?
না,
একটা মিনিট, কয়েকটা মিনিট একটু কষ্ট করেন, আমরা জাদুগুলো বের করে ফেলি। হ্যাঁ, আর কিছু জাদু আছে এগুলো আমরা বের করবো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা খালা, এবার আবার আপনি ভালো করে দেখেন তো, এই মানে ঘরের ভিতরে বাইরে আবার একটু ভালো করে দেখেন, আরো জিন আছে, এদেরকে মারতে হবে, বুঝছেন? না মারলে আপনি কষ্ট পাবে আজীবন, আপনাদের এই সমস্যাগুলো থেকে যাবে। একটু হাতটা মুষ্টি করে রাখেন, হাতটা মুষ্টি করেন, করেন তাড়াতাড়ি করেন। আমরা যেহেতু দেখেন আপনার মধ্যে দিয়ে কাজ কাজ করতে হবে তাড়াতাড়ি, যেহেতু আপনি মেন, এই জন্য। এখন ভালো করে দেখেন, ঘরের ভিতরে বাইরে আবার খেয়াল করেন তো, আপনার রুমের মধ্যে খেয়াল করেন তো কোনো কিছু পড়ে আসেনি বা কোনো কিছু দাঁড়ায় আসেনি, ঘরের একটু রুমের মধ্যে খেয়াল করেন। আমার সাথে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
যে রুমে আপনি ঘুমান, যে রুমে, ওই রুমে চকের উপরে বা চকের ওই রুমের ভিতরে,
বিসমিল্লাহির রহমানির রহিম। রুমের দিকে তিনটা ফু দেন আল্লাহ তাআলার ইচ্ছাতে।
রুমের দিকে টার্গেট করেন। আপনার রুমে যে রুমে ঘুমান আপনি,
আবার ফু দেন, আবার দেন। এবার ভিডিওটা স্থগিত রাখেন। রুমের ভিতরে নামাজ পড়ে, জোর বলেন, কে নামাজ পড়ে?
নামাজ পড়া
মহিলা কি পুরুষ নি না মহিলা না কয়েকজন?
পুরুষ
পুরুষ মানুষ না কয়জন নামাজ পড়ে না?
একজন।
এটা বদমাইশ, আরে নামাজের সুরত দইরা জাদু, মানে এরা কি চালাক।
এটা বদমাশ, এটা নামাজের সুরত ধরছে, দেখবেন এখনই ও কাত হয়ে ওখানেই পড়ে যাবে ইনশাআল্লাহ।
উনি দেখতে পাচ্ছে যে, আপনারা তো শুনতে পাচ্ছেন যে উনি নামাজের সুরত ধরছে, কি নামাজ আসলে তো নামাজ পড়ে না, নামাজের ভান ধইরা ওই ওনাকে ধোকা দিচ্ছে, মানে শয়তানের মতো। মানে দেখেন কত বিবলিস তারা। উনি দেখতে পাচ্ছে এই মুহূর্তে যে নামাজের সুরাতে কে যেন একজন বসে আছে। ওই কথাই আপনার খালা জোরে বলেন, ওনার রুমে, ওটা শুনতে পাচ্ছেন? অলরেডি ওনাকে ধোকা দিচ্ছে। ইবলিস শয়তান যে আদম আলাইহিস সালামকে বের করে দিয়েছে তার সুন্দর আচরণ দিয়া, ঠিক জিনেরা এখন আবার সুন্দরভাবে তার মানে জাদুকর জিন, এরাই কুফুরির মাধ্যমে লোকটার ক্ষতি করে বিয়ের সাথে বন্ধ করে রাখছে। আর ওরাই আবার এখন আর স্বাচ্ছন্দ্য করছে যারা নামাজ পড়ে, আর একে তার আগে বদমাশগুলো তারা অলরেডি কি ক্ষতি করছে, উনি বাঁকা চাকা হয়ে যাচ্ছে। তো সুতরাং দোয়া করবেন আমরা যাতে সে কাজটা সম্পন্ন করতে পারি। আবার ভিডিওটা অফ রাখা, আমরা তাকে জবাই করতেছি, জবাই দৃশ্য একটু সামনে নিয়ে এসেন।
নাম কি আসতে মুসলমান।
কি দেখতেছেন এখন?
আর আগেরটা বেদিন, আগেরটা 100%
কি দেখতেছেন? জোরে বলেন খালা, জোরে বলেন।
রাত হয়ে গেছে, রাত হয়ে পড়ে গেছে।
কাইতে কাইতে পড়ে গেছে।
জ্বালাই যাও,
দেখেন ওই বদমাশ এতক্ষণ ধরে মানে নামাজের সুরাতে বসে উনি রোমে দেখে শয়তানটা মানে ওনাকে ধোকা দেওয়ার জন্য। এখন জবাই করার পরে সে কাত হয়ে পড়েছে, শুনতে পারছেন, রুগী দেখতেছে যা আর বলতেছে আমি আগুন ধরে দিচ্ছি, আপনি দেখবেন। আল্লাহ দেখেন তো ওখানে আগুন ধরছে কিনা খালা, জোর বলেন, আপনি আসেন, জোর বলেন, আগুন ধরছে,
হুম। হুম।
একবার জ্বলে ছাই হয়ে যাবে, ছাই হয়ে
জোরে বলেন।
হ্যাঁ।
আমরা আপনাদের জন্য করতেছি, আল্লাহ আমরা সুস্থ করে দেবো ইনশাআল্লাহ, ঠিক হয়ে যাবে। এরাই আপনাদের বিয়ে যত কিছু এরাই সবকিছু করতেছে, জ্বলে যাবে ইনশাআল্লাহ। এখন তো রুমের মধ্যে আর কাউকে দেখতে পাচ্ছেন কিনা? আগুনের মধ্যে মানে আগুন ছাড়া মানে যেটা চলে গেছে, আর কাউকে দেখতে পাচ্ছেন কিনা রুমের ভিতরে?
না।
আচ্ছা, এবার রুম থেকে ডাইরেক্ট টয়লেটের দিকে খেয়াল করেন, টয়লেটের দিকে খেয়াল করেন।
টয়লেটে খেয়াল করেন, আপনার ওই যে পুকুরের পাড়ে যে বাঁশ গাছ আছে ওখানে খেয়াল করেন, করি গাছ আছে ওখানে খেয়াল করেন, ওই বাসে ওই গাছে,
খেয়াল করেন তো, মানে আপনার টয়লেটের দিকে ভিতরে খেয়াল করেন তো,
টয়লেটের ভিতরে বাহিরে টয়লেটের ছাদে এবং ওই করি গাছে বাঁশ গাছের ওই যে ওই ঝাড়ে পুকুরের ওই পাড়ে
খেয়াল করেন তো, দেখেন তো কোথায় দেখতে পাচ্ছেন? এটা আবার স্থগিত রাখেন। হ্যাঁ,
কোনায় আছে।
মানুষ কেন
হ্যাঁ, মানুষ।
এটি লাগাই রেখেছে।
কয়জন? দুইজন না? দুজন কি চেনেন?
হ্যাঁ।
চেনেন? পরিচিত?
হুম।
দেখো সে কোনো মানুষ আছে না? ঘরে কোন নাই, কোন না?
100% নাই, 100% নাই, এটি হারামি জিন।
দেখো না, কোনো মানুষ নাই।
নাই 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 নাই, চলো নাই, এটি 100% জিন নাই।
সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, আপনি দেখছেন দুইটা মানুষ আছে না? জোরে বলেন।
এটি মানুষ না, এটি ওই যে
হ্যাঁ।
আমরা এখন আপনাদের দেখলেন দুইজন মানুষ নাকি এখানে আছে, ওই রুগী দেখতেছে, কিন্তু আমরা যাওয়ার পর এখন দেখছি কোনো মানুষ নেই অলরেডি।
হারামির বাচ্চারা ক্ষতি করে রেখেছে হারামিরে।
ওইগুলো হচ্ছে জিন, মানে জিনটা তো অদৃশ্য, যেটা দেখা যায় না। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আমরা ওদেরকে হত্যা করতেছি, আমরা আমাদেরকে লাইনে থাকেন, সাথে থাকেন। একটু পরে আমরা জবাই দৃশ্যটা ফেসবুক ইউটিউবের বিষয় মেনে চলার জন্য জবাই দৃশ্যটা আপাতত দিচ্ছি না, এটা একটু পর দেখবেন ওদেরকে মেরে ফেলা হয়েছে। খেয়াল করেন তো, পড়ে গেছে না দাঁড়িয়েছে?
দেখতেছি না, দেখতেছি না।
কি
এক্ষুনি দেখবেন ইনশাআল্লাহ।
চালাইন দিয়ে না, এখন দিতেছেন, চালু করেন। সম্মানিত দিন মুসলিম, যে লোকটা দুইটা লোক, তারা জাদু, ওই জিনগুলো হচ্ছে একটু জাদুকর টাইপের, ওদেরকে মারার পরে ওদেরকে অদৃশ্য হয়ে মানে লাশটা কম বোঝা যা গেছে, তারপর আমরা আগুনে ধরা দিছে, জ্বালা দেওয়ার পরে এগুলা এখন ধোঁয়া দেখা যাচ্ছে, ধোঁয়া উঠতেছে, মানে আগুন জ্বলতেছে। আল্লাহ দোয়া করবেন আমার এই বোনদেরকে আল্লাহ যাতে হেফাজত করে। আপনারা তো দেখতেছেন মানুষ এসে কত কষ্ট পায়, কত কষ্ট থাকে, আপনার নিজের চোখে যদি কোনোদিন না দেখেন বিশ্বাস করতে পারবেন না, যারা ভুক্তভোগী তারাই বোঝে। এবার আবার আপনি খেয়াল করেন তো, এবার ওই ঘরের চতুর্দিক দিয়ে ছাদে আবার খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, সবগুলোর কাজ একবারে সুন্দর করে দেওয়া দরকার। আবার স্থগিত রাখেন। আর একটু সামনে নিয়ে আসেন, কি হয়েছে বলেন, জোরে বলেন।
করে গেছে মধ্যে।
হ্যাঁ, পুরাতন টয়লেট, জোরে বলেন।
হুম হুম। ওখানে করে গেছে আছে একটা, করে গেছে উপরে দাঁড়ায় রয়েছে।
খড়ি গাছের উপরে দাঁড়িয়ে রয়েছে, মানে হুজুর হুজুর বাপ দিয়ে না?
হুম।
হ্যাঁ, টয়লেটের কীরকম, এখানে কি পুরাতন টয়লেট আছে?
হ্যাঁ।
আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটা না। আচ্ছা, তাকে আমরা শেষ করে দিচ্ছি। সম্মানিত দিন মুসলিম ভাই, মানে জাদুকর কত রকম কৌশল করতেছে, আল্লাহ আপনাদেরকে যাতে ওদেরকে হেফাজত করে, সবার কাছে দোয়া আছে।
খবিশ বিসমিল্লাহির রহমানির
হ্যাঁ, আমার ভিডিওটা আমার তবে দেখেন তো এই ওই বদমাশটা পড়ে গেছে কিনা নিচে।
রহিম।
হুম।
হ্যাঁ, আর সামনে নিয়ে আসেন।
ওটা গাছেতে পড়ে গেছে মাটিতে।
যে বদমাশটাকে পড়ছে, যে করি গাছের মধ্যে পুরাতন টয়লেটের এখানে একটা করি গাছের এখানে যে হুজুর বাপ দিয়ে পড়ে জিন, মানে জিনটাই মানে চালাকি করছে আর কি, যেহেতু মানে লুকাইতে পারে, তাই না?
পড়ছে। হুম
আমরা মারতাম না, গুম হয়েছে না, তারা মানে হুজুরের চেহারা ধইরা তারা মানে এরকম সামনে পুরাতন টয়লেটের এখানে একটা করি গাছের এখানে সে দাঁড়ানো ছিল, ওকে হত্যা করেছে। এবার পড়ে গেছে, নিচে পড়ছে, নিচে পড়ে গেছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন,
কবিরাজ যেভাবে শিখাই দিছে,
পড়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা তাকে আগুনে জ্বালা দিচ্ছি।
যে কবিরাজ পাঠাইছে ওই কবিরাজ শিখাই দিছে যে এইভাবে এইভাবে নামাজের ভাব ধরবি, স্টাইল ধরবি, তুই এত করে মারতে।
আপনি
শয়তান শয়তান খবিশ
দেখেন ওখানে আগুন ধরছে ইনশাআল্লাহ, ওখানে আগুন ধরছে, দেখেন তো,
হুম
দেখেন ওখানে আগুন ধরা দিচ্ছে আলহামদুলিল্লাহ। ওই বদমাশটা আমি এটা জ্বালা দিতেছি, আপনারা সাথে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ।
জলে ছাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
জ্বলতেছে খালা, জোরে বলেন।
হুম। হ্যাঁ বল।
আচ্ছা, জানি তোমার আম্মাকে অনেক কিছু দেখি, তোমার সমস্যা সেটি ওই আমি তোমার আম্মার দিয়ে তোমার একটি মানে এটি তোমার আবার ডিস্টার্ব করে, ওই একই সাথে তোমাকে মাঝে পরে একটা প্রশ্ন দিয়ে দিবে, সবাই ডিস্টার্ব করে।
এইগুলি মানে তোমার আম্মুর ডিস্টার্ব করে সিরিয়ালে তোমাদেরকেও মানে ওরা আশাবাদী যে তোমাদেরকেও আস্তে আস্তে ধ্বংস করবে, এই জন্য এইগুলি তোমাদেরকে ডিস্টার্ব।
আচ্ছা খালা দেখেন তো জোরে পড়ে গেছে নি, শেষ নি?
হুম হুম।
এবার দেখেন তো আর কথা কোনো, হ্যাঁ না না আরেকটু খারাপ, একটু একটু
চোখ মেলে, চোখ মেলে।
আরেকটু আরেকটু আপনার ভালোর জন্য, আমি শেষ করে দিলে তো আম গইলাম, কিন্তু আপনার ভালোর জন্য, আপনার যেন ভালো হয়, মঙ্গল হয়, এটার জন্য।
একটু তাহলে আরো কাজ আছে একটু সামান্য, আর যখন কষ্ট লাগে একটু দিন, কষ্ট করে। আচ্ছা এবার দেখেন তো ঘরের ভিতরে দেখেন তো আর কথা কোনো কিছু, এবার ঘরের চতুর্দিক দিয়ে ঘর বাড়ির আশেপাশে যে জায়গাগুলো আপনার রাত্রের দিনে গেলে কোনো জায়গায় ভয় লাগে দেখলে শুনি?
হুম।
আচ্ছা এমনি কোনো সব জায়গায় একটু ভালো করে খোঁজেন তো, সব জায়গায় খোঁজেন, বা কোনো মানে কোনো জায়গায় যেতে বাদ না থাকে, সব জায়গায় খোঁজেন ভালো করে, একটু স্থগতি রাখেন।
পুরা ঘর তন্ন তন্ন করিয়া লান, ছাদ তন্ন তন্ন করেন, ঘরের চতুর্পাশ তন্ন তন্ন করেন।
আর একটু সামনে নিয়ে আসেন।
আমাদের সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা, আমরা যে মুমিন জিনের মাধ্যমে মানুষের উপকার করে থাকি, আল্লাহওয়ালা জিন, ওই হুজুরদেরকে ডাকছি, হুজুর আসছে, হুজুর অলরেডি উনি দেখতে পাচ্ছে। খালাকে আপনি দেখতে পাচ্ছেন হুজুরদেরকে?
হুম।
জোরে বলেন।
জি।
চেহারা দেখতেছেন না? না, চেহারা দেখবে না, কারণ মুমিন জিন ওরা চেহারা দেখাবে না।
না।
কতজন দেখতে পাচ্ছেন আপনি? অনেকগুলো।
জি।
হুজুরদেরকে বলেন আর সালাম দেন, জোরে সালাম দেন, আর জোরে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন, হুজুর আপনারা ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
সালামের উত্তর নিয়ে আলহামদুলিল্লাহ বলছে।
জি।
হ্যাঁ বলেন, হুজুর আপনারা আসছেন, আমার হুজুর আপনাদেরকে সালাম দিচ্ছে, বলেন।
আমি আপনাদেরকে সালাম দিচ্ছি।
সম্মানিত দিনী মুসলিম, আপনারা দেখতে থাকেন, আমরা মুমিন জিনের মাধ্যমে ওদের যে তাবিজ এবং জাদুগুলো উঠিয়ে দেব এবং যে জালেম জিন্নাতগুলো অদৃশ্যভাবে জাদুর মাধ্যমে লুকায়িত ছিল তাদেরকে আমরা বের করে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ। হ্যাঁ আপনি দেখেন, হুজুরদেরকে জিজ্ঞেস বলেন, হুজুর যা বলেন, আপনি বলেন, আমার সাথে এতজন জিন, অনেকজন জিন হুজুরা মারছে, এবং দেখেন তো আমার সাথে আর কতজন জিন আছে, জোরে বলেন।
হুজুর, আমার সাথে জিন আসছে, আর কতজন আছে?
হ্যাঁ আপনি একটু খুঁজে বাইর করেন, একটু সামনে বলেন, আপনারা খুঁজে বাইর করেন।
আপনারা একটু খুঁজে বের করেন। আপনারা খুঁজে বের করেন।
আচ্ছা হুজুরা যাইতেছে, দেখেন যেহেতু যাইতেছে যাইতেছে, হুজুর যান, ধরে নিয়ে আসেন আল্লাহ তাআলা।
হুম।
হ্যাঁ শব্দ ধরে নিয়ে আসেন, জোরে কথা বলবেন। আমরা মাইক্রোফোনটা আজকে আনিনি, এই জন্য আমাদের কষ্ট হচ্ছে। দেখেন কতজন ধরে নিয়ে আসে, আমরা নিজের সামনে ধরে নিয়ে আসবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত বিনয়ী মুসলিম ভাই বোনেরা, অলরেডি হুজুরা চলে গেছে, ওদেরকে ধরার জন্য আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ। কতজন ধরে দেখবেন আপনি, সব দেখবেন। কতজন ধরছে দেখেন তো, কতজন পাইছে,
না, কেউ ধরেনি তো।
দেখতেছে, সব জায়গায় খুঁজতেছে।
হুম।
থাকলে ধরে নিয়ে আসতে পারবো, সমস্যা নাই। আর না থাকলে আমরা তো অলরেডি পাঁচজন অলরেডি আমরা মেরে ফেলছি, ভিডিওতে আছে।
না থাকলে আর ধরবে কোত্থেকে?
এরপরও যদি থেকে থাকে হুজুরা বের করবে, তবে তাবিজ আছে, এটা আমি বের করে দিচ্ছি ইনশাআল্লাহ। আর জিন্নাত আছে তো এটা আমরা দেখবোই। হুজুর দেখেন তো, বলে হুজুর আর কি আমার সাথে জিন আছে?
আর কি আপনাদের সামনে জিন আছে?
আমার সাথে জিন আছে, আমার ফ্যামিলির সাথে, আমার মেয়েদের সাথে জিন আছে।
আমার সাথে জিন আছে? আমাদের মেয়েদের সাথে জিন আছে?
হুজুরা বল হ্যাঁ অথবা না বলবে, দুইটা বলে দিবে আপনাকে। কি বলছে?
না বলছে।
নাই না?
না।
আচ্ছা হুজুর, এবার সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আমরা পাঁচজনকে জিনকে হত্যা করেছি এদেরকে, কারণ এটা যে অপরাধ করেছে, যারা কুফরিতের সাথে সম্পর্ক এদেরকে হত্যা করা জায়েজ। আর যারা জালেম জিন্নাত মহিলাকে কষ্ট দিচ্ছে এবং তার ফ্যামিলিতে যায় ঝামেলা লাগাই গেছে, এটা তাদেরকে মারতে বাধ্য হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের হুজুর এসে কাউকে পাইনি, যেহেতু পাঁচজন ছিল ওদেরকে মারা হয়েছে, আমরা যাচাই করার জন্য ওনাদেরকে আনা হয়েছে। তবে তাবিজ আছে, এটা আমরা উঠিয়ে দিতেছি ইনশাআল্লাহ। একটু সামনে ধরেন, আপনি দেখেন, বলেন হুজুর আমাদের সাথে আমাদের ফ্যামিলিতে যে জাদু করা হয়েছে জাদুগুলো উঠিয়ে দেন
আমাদের যে জাদুঘর আছে, জাদুগুলো উঠিয়ে দেন।
ইনশাআল্লাহ, উঠাবে দেখবেন। অনেকগুলো বা যেখানে আছে পেটে থাকলে নিয়ে আসবে, গলার সামনে থাকলে নিয়ে আসবে, জায়গায় জায়গায় থেকে জায়গায় নিয়ে আসবে।
আল্লাহ আপনি সাহায্য করেন হুজুরদেরকে। কত মিনিট হয়েছে?
10 মিনিট এক ভিডিও, সব মিলে 18 মিনিট।
জি, সব মিলে 18 মিনিট না?
18 মিনিট হবে।
আচ্ছা আচ্ছা, ফোনটা তো কাটছিল। হুজুররা একটু একটু স্থগিত রাখেন, যেহেতু আমাদের ভিডিও লং দিন মুসলমান ওনার যে জাদু ছিল ওরা হুজুরা নষ্ট করে দিবে। আল্লাহ তাআলার সাথে আমাদের জন্য দোয়া করবেন। আর ওনার যেহেতু উনি যেহেতু পরিপূর্ণ সুস্থ হয়, ওনার মেয়ে চারটা মেয়ের মধ্যে তিনটা, একটা মেয়ের বিয়ে হয়েছে, তিনটা মেয়ের বিয়ে হয়নি জাদুর কারণে। তো দোয়া করবেন আল্লাহ তাআলা যেহেতু ওনাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে, মেয়েগুলো যেহেতু ভালো জায়গায় বিয়ে দিতে পারে। সবার কাছে দোয়া আছে। আসসালামু আলাইকুম। এখানে অবশ্য একটা আছে, আরো দুইটা আছে দুই জায়গায়। তো দোয়া করবেন আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।